হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো বাজার করে আর মেলা থেকে ঘুরে কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করার জন্য বসে পড়লাম। তো আপনাদের তো বলছিলাম যে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য আমি এখন আপনাদের দেখানোর জন্য বসছি যে কি কি আনছি। তো প্রথমেই দেখাবো এই যে দেখতেছেন একটা পলিথিন, এর ভিতরে আছে এই যে কালো আঙ্গুর ফল। তো আমার ছেলে বলতেছিল যে আম্মু আমি আঙ্গুর ফল খাবো, তার জন্য নিয়ে আসলাম। তো এই যে দেখুন, এটা অনেক উপকারী, লালটা হচ্ছে রক্তের জন্য অনেক উপকারী। তো তারপরে আছে এই যে আমার শাশুড়ি আমার জন্য পান আনছিলাম, পান আনছি। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে চাট মশলা, এটা প্যাকেটের চাট মশলা। তো এটা আপনারা ফুচকা বা চটপটি বা চানাচুর যেটাই বলেন, এই মশলাটা মিক্স করে খেতে পারেন, অনেক মজা লাগে। চাট মশলা সব কিছুতেই দেওয়া যায়, তার জন্য নিয়ে আসলাম। আর আমি চানাচুর বানাবো, ফুচকা বানাবো, তার জন্য এটা নিয়ে আসছি। তো বানালে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার উৎসর, এটা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাও অনেক কাজে লাগে। তো ঘরে নাই, তার জন্য নিয়ে আসলাম যে কোনো কিছু করলে তো এটা লাগে, পরে পাওয়া যায় না, তার জন্য বাজার থেকে একটা নিয়ে আসলাম। তো এই যে দেখুন, আর এই যে এখানে আছে ডাবলি, আমি আধা কেজি ডাবলি নিয়ে আসছি, কারণ ফুচকা বানানো হবে। আর ফুচকাতে তো ডাবলি ছাড়া চলে না, ডাবলি ছাড়া মানে ভর্তাটা করা যায় না আর কি। তার জন্য আমি ডাবলি নিয়ে আসছি, ফুচকা বানাবো। আর যখন বানাবো তখন আপনাদেরকে দেখাবো। তারপরে আছে যে এটা আছে বেকিং পাউডার, বেকিং পাউডার। তো এটাও কিন্তু অনেক কাজে লাগে কেক বানাইতে বা মানে অনেক কিছুতেই লাগে আর কি বেকিং পাউডারটা। তো এটা ঘরে ছিল না, তার জন্য নিয়ে আসলাম একটা, যে ঘরে থাকলে লাগেই, মানে কিছু না কিছু করতে গেলে এগুলো লাগে, তার জন্য এটা নিয়ে আসলাম। আর এই যে এখানে আছে 1 কেজি বেসন।
তো এই যে 1 কেজি বেসন নিয়ে আসছি, বেসনটা দিয়ে আমি চানাচুর করব, চানাচুর বানাবো, তার জন্য বেসনটা নিয়ে আসা। তো চানাচুর করতে বেসনটা বেশি লাগে, বেসন দিয়ে চানাচুরটা করা হয়। তো আমি চানাচুর করব, আপনাদের সাথে চানাচুরের রেসিপিটা শেয়ার করব যে কিভাবে বানাই। তো এই যে দেখুন, এই যে এখানে আছে বাদাম, এই বাদামটা কিন্তু কাঁচা, আমি কাঁচা বাদাম কিনে নিয়ে আসছি। যে চানাচুর যখন বানাবো তখন তো বাদাম ছাড়া চলে না, বাদাম ছাড়া চানাচুর কল্পনাই করা যায় না, তার জন্য আমি বাদাম নিয়ে আসছি। তো যখন বানাবো তখন বাদামটা ভেজে দিব আর কি, তার জন্য নিয়ে আসছি। তো আপনারা কে কে চানাচুর বানাইতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি আগে কখনো বানাই নাই, প্রথম বানাবো, তার জন্য নিয়ে আসছি। আর যে এখানে আছে এক প্যাকেট সুজি, এটা আধা কেজি প্যাকেট সুজি। তো এই সুজিটাও আমি কিন্তু ফুচকাতে ব্যবহার করব, ফুচকার জন্য সুজিটা লাগবে, তার জন্য নিয়ে আসছি। তো ঘরে সবাই ফুচকা খাইতে চাইছে, তাই বলছি যে ফুচকা ঘরেই বানাবো বা বাইরের থেকে কিনবো না। তাই সুজিটা দিলে একটু মানে মুচমুচা হয় আর কি, শক্ত হয়, তার জন্য সুজিটা নিয়ে আসছি। আর এই যে এখানে আছে 1 কেজি ময়দা। তো ফুচকা বানাইতে গেলে কিন্তু আটাই ভালো হয় না, আটা বা চালের গুঁড়ি যেটাই বলেন ওটাতে কিন্তু ফুচকা হয় না ভালো। এই যে তার জন্য ময়দাটা নিয়ে আসছি, ময়দাটা অনেক সুন্দর হয় ফুচকা। আর এই যে এখানে আছে চিরা, এটা কিন্তু লাল চিরা। সাদা চিরাটা আমি ভালো পাই নাই, তার জন্য আমি লাল চিরাটা আনছি। তো আমি চিরাটাও চানাচুরে ব্যবহার করব, তার জন্য চিরাটা আনছি। এখানে আছে যে এটা হচ্ছে খাবার সোডা। তো খাবার সোডাও কিন্তু অনেক কাজে লাগে, অনেক কিছু বানাইতে গেলে খাবার সোডাটা লাগে, তার জন্য নিয়ে আসছি, যে ঘরে থাকলে লাগবেই। তো বাজারের পর্ব শেষ, কি কি বাজার করছি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই মানে মেলা থেকে কি কি আনছি সেটা দেখানোর আগে আপনাদের কিছু কথা বলি। তো আপনারা মনে হয় আমাদেরকে আর আগের মতন ভালোবাসেন না, আমাদের ভিডিও দেখেন না, তার জন্য ভিডিওতে কোনো ভিউজ হয় না।
তো আপনারা যদি ভিডিও না দেখেন আর আমাদেরকে যদি ভালো না বাসেন তাহলে আমরা কিন্তু সামনে কখনো এগোতে পারবো না। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে কখনোই এগোবো না। তো আপনারা প্লিজ সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এই যে এখন দেখাবো মেলা থেকে কি কি আনছি। তো গ্রামীণ মেলা, এখানে আমাদের একটা গ্রামীণ মেলা বসছিল, মানে বছরে হয় এমন বা 6 মাস পর পর বা কোনো উৎসবে যে মেলাগুলো হয় সেগুলা, কারণ গ্রাম অঞ্চলে মেলা কিন্তু সবসময় বসে না, এটা অনেক দেরিতে দেরিতে বসে। তাই মেলা বসছে, 3 দিন হয়ে গেছে মেলা বসছে। তাই ভাবলাম যে একটু ঘুরে যাই মেলা থেকে। তা মেলা থেকে মহিলা মানুষ যদি, মেয়ে মানুষ যদি মেলায় যায় তাহলে তো কেউ খালি হাতে ফিরে না, আর কিছু না কিছু কিনবে, দেখে কোনো কিছু লোভ সামলাতে পারে না, মেয়ে মানুষ হচ্ছে এরকম। তো এই যে একটা, এটা কি বলে জানি না, ঝানঝুর না কি বলে, তো এটা যে কোনো কিছু ভাজলে এটাতে তুলতে সুন্দর হয় আর কি তেলের ভিতর থেকে, তার জন্য এটা নিয়ে আসছি। আর এই যে একটা ছাঁকনি আনছি, তাই এটাতে অনেক কিছু ছাঁকা যায় আর কি। এটা ঘরে আছে, মানে ছোটগুলো আছে, বড়গুলো ছিল না, তার জন্য একটা নিয়ে আসলাম, যে এটাও কাজে লাগবে তাই নিয়ে আসলাম। আর মেলাতে কিন্তু অনেক কিছুই বসছে, যেটা দেখি সেটাই মনে হয় নেই, হ্যাঁ, কিন্তু এত দেখি করবো। আর যে এখানে দেখেন আমার শাশুড়ি আম্মার জন্য জর্দা আনছি, উনি আবার পান ছাড়া তো চলে না, ওনার পান খাওয়া লাগে সবসময়, তার জন্য জর্দা আনছি। আর এই যে এখান এটা হচ্ছে কোনো কিছু মানে বেটার তৈরি করার জন্য আছে, এটা লাগে এই মেশিনটা। আমি কিন্তু এটার নাম জানি না কি, যে ফেটার জন্য গুলানোর জন্য এটা কাজে লাগে, তার জন্য নিয়ে আসছি। তো এই যে আমার ছেলে আসছিল, সাইডে কথা বলতেছিল, তা আমিও কথা বলছি আমার ছেলের সাথে। তো এই যে আরেকটা নিচে ছুরি, একটা সবজি কাটার জন্য নিচে ছুরিটা। তো ছুরিটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে অনেক ধারও আছে, একটু ভারী ভারী। তা ভাবলাম যে একটা নিয়েই যাই, কারণ মাঝে মাঝে লাগে। আর সবসময় তো ছুরি দিয়ে আর সবজি কাটি না, আমি কখনো ছুরি দিয়ে সবজি কাটি না, বটি দিয়ে সবজি কাটি। তাও আমি নিয়ে আসলাম যে ছুরিটা লাগে, মাঝে মাঝে লাগে, তাই একটা নিলাম।
আর এই যে এখানে আছে চামচ, আপনাদের তো দেখাইছিলাম যে গোল্ডেন কালার চামচ অনেকেই ব্যবহার করে বা ভিডিওতেও দেখছি অনেকেই ব্যবহার করে চামচগুলা, দেখতে অনেক সুন্দর লাগে, তার জন্য আমিও নিয়ে আসলাম, ভাবলাম যে আমিও নেই। তো এই যে একটা গোল চামচ, আবার কাঁটা চামচ নিয়ে আসছি। এটা কিন্তু 6টার সেট, 6টা করে থাকে আর কি, গোল্ডেন কালার। তো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর দেখেন ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চামচটার। আর কাঁটা চামচ আর গোল চামচের ডিজাইন কিন্তু একই রকম, সেম একই রকম ডিজাইন দেখে আমি নিয়ে আসছি দুটা মিলাইয়া। তো এটা তো কাঁটা চামচ, আর গোল চামচের ডিজাইনটাও কিন্তু এরকম সেম একই ডিজাইন। তো অনেক সুন্দর লাগছে, তার জন্য নিয়ে আসছি যে নিয়ে যাই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, কোন জিনিসটা ভালো লাগছে সেটাও বলবেন, কোনটা খারাপ লাগছে সেটাও বলবেন। আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আর এই যে এখানে আছে গোল চামচ গোল্ডেন কালার। তো এই যে দেখুন একই সেম সেম, শুধু এটা কাঁটা চামচ আর এটা গোল চামচ, কিন্তু ডিজাইনটা একই। এই যে ডিজাইনটা একই রকম দেখতে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো মেলাতে কিন্তু অনেক কিছুই বসছে, মানে হাঁড়ি পাতিল বটি যত যা ছিল সব, পরে বাচ্চাদের খেলনা তো আছেই, তারপরে কসমেটিক অনেক দোকানপাট বসছিল কসমেটিকের। তো মেলাতে তো বুঝেনি যে জমজমাট মেলা, গ্রামীণ মেলা। আর মেলাতে ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। মেলাতে ঘুরতে ভালো লাগে না মনে হয় না যেমন কেউ নাই, সবারই মেলাতে ঘুরতে ভালো লাগে। আর এই মেলার জন্যই কিন্তু অনেকে অপেক্ষা করে থাকে যে বছরে একটা মেলা আসবে, পরে মেলাতে যাব ঘুরবো, এই এরকম অবস্থা। হ্যাঁ, তো সবাই মেলার পাগল, একটু ঘোরার পাগল বেশি, বেশিরভাগ একটু মেয়েরা মেলাতে ঘোরার পাগল, কারণ তারা একটু কেনাকাটা বেশি করে তার জন্য। তো আপনারা ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে তা বলবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন। আমরা যেখানে খারাপ লাগবে আপনারা বলবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। তা আপনারা যদি কিছু না বলেন আর যদি কোনো কমেন্ট না করেন তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে কোনো উৎসাহ হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।